فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ দ্বীন শিখি গ্রুপ থেকে আবু ধাবির ভাই মোহাম্মদ রফিক তিনি জানতে চেয়েছেন যে সালাতুত তাসবীহ যে পড়া হয়ে থাকে এই সংক্রান্ত হাদিসটি সহিহ আছে কি না। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আবু দাউদে একটি হাদিস বর্ণিত রয়েছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস বিন আব্দুল মুত্তালিবকে, তার চাচাকে বলেছিলেন যে আমি কি আপনাকে এমন কিছু একটা জিনিস শিক্ষা দেব না যেটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ খাতা মাফ করে দেবেন ইত্যাদি ইত্যাদি। এবং এখানেও আরো বলা হয়েছে যে ব্যক্তি পারলে দিনে একবার, সপ্তাহে একবার, মাসে একবার, না হলে বছরে একবার, না হলে না তা না হলে জীবনে একবারই নামাজটা পড়তে হবে এবং পড়লে সে জান্নাতে প্রবেশ করবে। যে এ সংক্রান্ত যে হাদিসটি বর্ণিত হয়েছে, হাদিসটি জয়ীফ, হাদিসটি সহিহ না। এই হাদিসটি তিরমিজিতেও বর্ণিত রয়েছে, আবু দাউদে বর্ণিত রয়েছে। হাদিসটি সংক্রান্ত ওলামা ইকরাম, বেশিরভাগ ওলামা ইকরাম ও হাকিকুন, হ্যাঁ, তারা এটাকে জয়ীফ বলেছেন। এবং ইবনে কদামা তিনি মুগনি নামক একটা গ্রন্থে প্রথম খণ্ডের 438 পৃষ্ঠায় হ্যাঁ তিনি বলতেছেন যে এই সালাতুত তাসবীহ সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, মা ইউআজিবুনি, এটাকে আমাকে আশ্চর্য বোধ করে না, অর্থাৎ এটাই আমি পছন্দ করি না, কারণ লাইসা ফিহা শাইউন ইয়াসিহ, এই হাদিসে যা কিছু বর্ণিত রয়েছে এই বিষয়ে সহিহ সনদে কোনো কিছু বর্ণিত হয়নি। এমনকি তিনি এটাকে মুনকারও আখ্যা দিয়েছেন, মুনকার। তো এরকমভাবে এই হাদিস সংক্রান্ত ওলামা ইকরাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তিনি মজমুয়া ফতোয়া গ্রন্থের 11 খণ্ডের 579 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন যে এই সংক্রান্ত যে হাদিসগুলি বলে বর্ণিত হয়েছে আবু দাউদে তিরমিজিতে, যে ফালাম ইয়াকুল বিহি আহাদ মিনাল আইম্মা আর আরবাআহ, যে চারজন ইমাম যে রয়েছেন, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ, সমস্ত এই ইমামগণ কেউ তারা এটাকে পছন্দ করতেন না এবং তারা কেউ এটাকে পড়তে বলেন নাই। এবং ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন এটা তো জয়ীফ, ওয়ালাম ইউস্তাহাব হাযিহি সালাওয়াত, এবং এটা সালাত মুস্তাহাব নয়, এটা পড়া ঠিক না। এরকম করে বিভিন্ন দলিল আদিল্লা রয়েছে যেগুলিতে বলা হয়েছে যে কেউ কেউ এটাকে মওজু বলেছেন। হ্যাঁ, ওয়ামান তাদাব্বার আল উসুল, যে উসুল হাদিসের দিকে এটাকে নিসবত করলে দেখা যায় যে ওমান তাদাব্বারাল উসুল আলা আন্নাহু মাওযু, হ্যাঁ, কেউ যদি উসুলুল হাদিসের ঢাঁচে এই হাদিসটাকে ফেলানো যায় তাহলে এটা মওযু মানে বানাওয়াট হাদিস এবং মাকযুব এবং একটা মিথ্যা, বানাওয়াট এবং মিথ্যা হাদিস। এই হাদিস যে বিত্তেফাক আহলুল মারিফা, আহলুল ইলম, আহলুল মারিফার তাদের যারা এই হাদিস সংক্রান্ত খুব গবেষক তাদের মতগুলি বিশ্লেষণ করলে বোঝা যায় হাদিসটি সহিহ নয় এবং জয়ীফ এবং মওযু। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এটাকে মওযু বলেছেন। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি মজমু ফতোয়া ইবনে উসাইমিনের 14 খণ্ডের 327 পৃষ্ঠা বলেছেন যে ওয়াল্লাযী ইয়াতারাজ্জাহ ইনদি আন্না সালাতুত তাসবীহ লাইসাত বিসুন্নাহ। তিনি বলছেন শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ যে আমার কাছে যেটা প্রতীয়মান হচ্ছে যে সালাতুত তাসবীহ এটা সুন্নত নয়, ওয়া আন্না হাদিসুহা যঈফ, হ্যাঁ, এবং এই হাদিসটি এই সংক্রান্ত যে হাদিস আছে এটা হলো দুর্বল, জয়ীফ এবং মুতরিব। তো এরকম করে জয়ীফ হাদিস, মুতরিব এবং এইগুলি বলা হয়েছে যে এই যে ইবাদতটা করলে জান্নাতে যাবে। মনে করেন আপনি জীবনে একদিন সালাতুত তাসবিহ নামাজ পড়লেন, তাহলে আপনি জান্নাতে চলে যাবেন, তাহলে তার অন্য কোনো নামাজ পড়ার দরকার নেই। হ্যাঁ, অথচ জীবনে একবার মাত্র হজ করলে সে ইনশাআল্লাহ তার জন্য গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন, এটা ঠিক আছে, সহিহ হাদিস। কিন্তু জীবনে একবার সালাতুত তাসবিহ নামাজ পড়লে আর তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার নাই, তাই না? হ্যাঁ, সে তো জান্নাতে যাবেই। তাই এগুলা এ সংক্রান্ত যে হাদিসগুলি বর্ণিত রয়েছে এগুলা সহিহ না। এই হাদিসগুলি মানে বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন মন্তব্য করেছেন। তবে শেখ মোহাম্মদ ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ তার কথা অনুযায়ী তিনি বলতেছেন যে আল হক আন্না তুরুকাহু কুল্লাহা যাঈফা, সত্য কথা যেটা তার যত তুরুক রয়েছে, যত মানে পদ্ধতি মানে যে যে সনদে এই হাদিসটা এসেছে সবগুলি হলো জয়ীফ এবং দুর্বল। এবং কেউ কেউ বলেছেন ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ তিনি মওযুআতের মধ্যে এটা উল্লেখ করেছেন, তিনি বলেছেন আন্নাহু মাওযু, এটা বানাওয়াত হাদিস। ওয়াবিল্লাহি তৌফিক, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার তৌফিক দাতা আশা করি ক্লিয়ার হয়েছে। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।